নিয়ে পড়েছিল বনে গো হাজরা, পড়েছিল বনে, পড়েছিল বনে গো হাজরা, পড়েছিল বনে। ও হাজরা যখন বনে গেল, ও হাজরা কতই কষ্ট করে, আর দুধের শিশু নবীকে নিয়ে পড়েছিল বনে গো হাজরা, পড়েছিল বনে। ও পানি যখন না পাইল, ও হাজরা সাফাই ধরিয়েছিল, আর খোদার হুকুম হয়েছিল, পানি পেয়ে নিল গো হাজরা, পানি পেয়ে নিল। মহব্বত বলুন সুবহানাল্লাহ। আর আগে পারবো গজলটা আগে পড়বো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা হাঁ হু বলেন না গো, পড়বো তো পড়বো তো একটা 1000 টাকা যে দেখতে চাই না। সুবহানাল্লাহ। কারণ যদি গাড়ি চলতে চলতে পেট্রোল খতম হয়ে যায় তবে পেট্রোল ভরতে হয় নাকি বলেন ভাই? তো এদিকে এতক্ষণ ধরে চালালাম, তার নাই 100 টাকা, 100 টাকা বলছে 1000 টাকা হবে না একজন বাপ? হ্যাঁ। ও পানি যখন পেয়ে নিল, আপনার নাম কি ভাই? বাবলু মিয়া। 500 টাকা দিলেন। কি কাজ করেন ভাই? কিসের? হ্যাঁ? এরে বাপ রে, ডিমের এক পেটি যদি বেচেন ভাই 1000 টাকা। আর 500 টাকা দেন ভাই, আর 500, তো 786 করবেন ভাই আমার সোনা ভাই, দিতে দিয়ে দিতেন। আরে বাপ রে, কানজোস দেখেছি কিন্তু এরকম জালে ফাবিবি 600 টাকা নাকি? না রে তাকবীর, না রে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবা সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, কি নাম ভাই? মর্তুজা মিয়া ভাই আমার বাবা নামে মায়ের নামে 1000টি টাকা দান করছে। না রে তাকবীর, না রে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কই বলতে আছে সুবহানাল্লাহ। ও হাজরা পানি যখন পেয়ে নিল, ও হাজিরা ছেলের মুখে দিল, আর পানি পান করিয়া গনবী মনে শান্তি পেল। আর একটু জোরে বলুন, মনে শান্তি পেল গনবী, মনে শান্তি পেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো বাইরে কি সব এই মেয়েদের দিকে সব শেষ হয়ে গেছে, টাকা দেওয়া দিচ্ছে মানে আঁচল থেকে। খালা আজকে যদি মালাও নিয়ে আসেন, আংটি যদি থাকে এটাও দেন। সুবহানাল্লাহ। কারণ আমার টাইম হয়তো বেশিক্ষণ নাই, আর একজন বক্তা আসছে। আরে বাপরে, আমি তো এই করছি, আমার বন্ধু ভাই উনিও মালদা থেকে এসেছেন, যদি না দেন ভাই স্টেজ থেকে নেমে যাবে। তো আগেই রেডি হয়ে যান। যদি খালা আপনাদের কাছে যদি টাকাও না থাকে, আজকে যদি আংটিটা পরে আসে ওটা দান করেন, কারণ এই দান কখনো আপনার নষ্ট হবে না। কারণ দান করলে কি হয় আপনারা শুনবেন, দান করলে কি হয় শোনাবো অবশ্যই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে দুটা না তিনটা হলো, তো আর দুটা নাই ভাই আমার। সুবহানাল্লাহ, আর দুটা নাই, আর দুটা হলো আমি আজ আগে বাড়াবো। ভাই আসুন না গো তাড়াতাড়ি করে, খুব সুন্দর সুন্দর গজলও শোনাবো ভাই আমার। হ্যাঁ দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা, আর দুটা ভাই নাই? কাঞ্জুসগিরি করছেন কেন? আর যারা মাছ যে বিক্রি করে তা কি বলেন? হ্যাঁ, মাছুয়া, মাছুয়া না জেলে? মাছুয়া নাকি? তো এক মাছুয়া কি করেছেন ভাই শুনেন, টাকা রাখেন না, যদি থাকে তো তাড়াতাড়ি বের করে দেন। তো এক মাছুয়া কি করেছে ভাই, এক মাছুয়া মাছ নিয়ে কিন্তু চলে যাচ্ছে। যেতে যেতে তার মাথায় বুদ্ধি এসে, আরে এই মাছটা যদি গ্রামের লোককে দিই, কাউকে দিই তো কম টাকা পাবো, আর এই মাছটা যদি রাজাকে দিয়ে দিই তবে নাই করে তো 2000 টাকা এমনি দিবে। বেরাদার মাছ নিয়ে চলে যাচ্ছে। যেতে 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 ওই মাছুয়া বলছে, রাজা মশাই। কে আছে? বলছে আমি মাছুয়া। কি হয়েছে? বলছে মাছটা আমি ভাবলাম যে আপনার জন্য ভালো হবে, তো মাছটা আপনি নেবেন না? বলছে হ্যাঁ নিয়ে নিব। কত দিতে হবে? বলছে রাজা মশাই আপনার যতটা খুশি দিয়ে দেন। পকেটে ভাই 4000 টাকা ছিল, ওই 4000 টাকা দিয়ে দিয়েছে। যেমনই 4000 টাকা দিয়েছে, তো ওই মাছুয়া 500 টাকার মাছ 4000 পেলে থামবে ভাই? থামবে না। তো ওই ফন ফন করে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। তো যেমনই গেছে তো তার বিবি এসে 500 টাকার মাছ 1000 টাকাতে দিতে তুমি 4000 কেন দিলা? বলছে বিবি গরিব মানুষ নিয়ে চলে গেছে রে, যাক ওই খাবে। বলছে না, ওই কাঞ্জুসের মাছ খাবো না। তাকে ডাকেন, আরে বিবি যখন নিয়ে নিয়েছি তো থাক না। বলছে ঘুরিয়ে নেন। বলছে এখন কিভাবে? বলছে আমার মাথায় বুদ্ধি। আর বেটি ছেলে তো বুদ্ধি জানেন ভাই। বলছে আমার মাথায় বুদ্ধি। কি রে বুদ্ধি রে বিবি? বলছে ওই মাছুয়াকে ডাকেন, ডেকে বলেন মাছটা বেটি ছেলে না বেটা ছেলে।
মাছটা বেটি ছেলে না বেটা ছেলে? তো এই বলছে যে এরকম বিবি যার ঘরে আছে সে কখনো ফকির হবে না। হ্যাঁ, বেরাদার মাছুয়াকে ডাকছে, মাছুয়া বুঝে গেছে এই রাজা কিন্তু টাকা ঘুরিয়ে নিবে ভাই। এই কি করেছে, বলছে কি করে এই টাকা ঘুরিয়ে নিস আমিও দেখছি। বেরাদার যেমনই ঘুরে এসে বলছে, মাছুয়া আচ্ছা বলো তো তোমার, আচ্ছা মাছুয়া এই মাছটা যে আমি নিলাম কিন্তু আমার স্ত্রী বকছে আমি নিব না, মাছ নিয়ে যাও। বলছে কেন? তো বলছে এই মাছটা বেটি ছেলে না বেটা ছেলে আগে বলো। বলছে কেন? বলছে যদি বেটা ছেলে হয় তবে আমি হাঁড়িতে চড়াবো না, আর বেটি ছেলে যদি হয় তো আমি রান্নাই করবো না। তো এই বুঝে গেল এই টাকা নিবে ভাই। তো মাছুয়া বলছে রাজা মশাই শুনেন, আপনি যতই তাল বাহানা করেন না কেন এই মাছটা আমার বেটা ছেলে লয় বেটি ছেলে লয়, তবে কি বলছে এই মাছটা আমার হিজড়া। যেমনই হিজড়ার কথা শুনেছে রে ভাই, তো রাজা বলছে কে কোথায়, আরো 4000 টাকা। কত হলো? 8000 টাকা ভাই হয়েছে। তো 1 টাকা পড়ে থেকে গেছে, পকেট থেকে পড়ে গেছে। তো এই মাছুয়া কি করেছে, ওই 1 টাকা উঠিয়ে কিন্তু চলে গেছে ভাই, চুমা টুমা খেয়ে এটা চলে গেছে। মাজেদুল 1000 টাকা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো ওই রাজার স্ত্রী বলছে দেখছো দেখছো কত কাঞ্জুস দেখছো, 8000 দেওয়ার পর ওই একটা টাকা কুড়িয়ে নিচ্ছে, আবার চুমা খেয়ে এই জোলার মাছ নিব না, এই মাছুয়ার ই নিব না, কাঞ্জুসের মাছ নিব না, মাছটাও দিয়ে দাও টাকাটিও দিয়ে দাও। যাহারে বিবি এখন চলে গেল যেতে দে। বলছে না কোনো গল্প শোনা যাবে না। আবার ডাকলো ভাই, ডাকার পরে বলছে হ্যাঁ মাছুয়া তোকে 8000 যে টাকা দিলাম তো তোর মন ভরলো না, একটা টাকা কে দিল ওটা? মারিয়া খাতুন 100 200 টাকা, সুবহানাল্লাহ, মারিয়া খাতুন 200 টাকা। তো বলছে যে এই মাছুয়া তোর মাছ খাবো না। বলছে কেন? বলছে তোকে 8000 টাকা দিলাম, একটা টাকা পড়ে থাকলো ওটাকে তুই নিয়ে চলে এলি, তোর কাঞ্জুসের মাছ খাবো না, আমার পেটে হজম হবে না। তো মাছুয়া ভাবছে ইয়াদের কিন্তু চাল বা আলাদা, টাকা ঘুরিয়ে নিবে, কিন্তু টাকা ঘুরিয়ে দিছি না ভাই। তো বলছে মাছুয়া তুই যে টাকাটা উঠিয়ে কেন নিয়ে গেলি বল? তো মাছুয়া বলছে হুজুর আপনি মাছ লেন চেহে দেন, আমার কোনো যায় আসে নাই, টাকাটা যে উঠিয়া মুইছা ধুয়া চুমা খেয়ে পকেটে ভরলাম এটা শুনবেন না। তো আর বিবি বলছে ফের মনে হয় কোন দিক থেকে 4000। হ্যাঁ? তো বলছে হ্যাঁ শুনবো। বলছে রাজা মশাই আমাকে যখন 8000 টাকা দিলেন তো একটা টাকা পড়ে গেল, তো দেখছি যে আপনার নাম আর ছবি আছে, তো আমি রাজাকে বেশি ভীষণ ভালোবাসি, তাই চুমা খেয়ে পকেটে ভরলাম। তো কই কে কথা আছে আরো 4000 টাকা দে।
আমার বিবি কোনোদিন চুমা খাইলো না রে, আর এই মাছুয়া চুমা খাইলো। বলছে স্বামী গো, বলছে চুপ, আরো কথা বললে আরো কত টাকা দিবে। ওই যে রাজার স্ত্রী এখানটা জিলাপি এনে দিয়েছিল ভাই, তো এক মাস চুষেছিল, তো কি বলছেন? হ্যাঁ, তো এক মাস চুষেছিল। তো আমি আপনাদেরকে বলতে চাই ভাই যে আপনারা কাঞ্জুসিগিরি করিয়েন না, যদি থাকেন সুবহানাল্লাহ আসুন আর অংশগ্রহণ করুন। এই দান আজকে আপনার পানিতে যাবে না। সুবহানাল্লাহ, 1000 টাকা দেখতে চাই, সুবহানাল্লাহ নাই। একটি ভাই একটা দরুদ পাক করুন, আল্লাহুম্মা
সাল্লাল্লাহু
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। কবি বলতে আছে আমরা নবীর দিওয়ানা। জোরে বলো, একদম টিটিএস গজল টানা টান শুনি আমরা, শুনি না গো?
সুবহানাল্লাহ।
আচ্ছা হাত উঠে বলতো আমার নবী জীবিত না মৃত?
জীবিত।
জীবিত। কি একটু জোরে বলুন, আমার নবী কি জীবিত, কবরে জিন্দা আছে।
জীবিত?
এটা আমাদের আকীদা না ভাই? আর আমরা নবীর গোলাম, নবীর দিওয়ানা, অলির দিওয়ানা, নাকি বলেন? কই বলতে আছে। আর এই গজল শুনে আপনারা চুপ থাকতে পারবেন না, যদি গজলটা শুনেন অবশ্যই নারে লাগাবার মন করবে। কই বলতে আছে, আমরা নবীর দিওয়ানা, আমরা অলির দিওয়ানা। শুধু আমার সঙ্গে এই কথাটা পড়বেন যে দিওয়ানা কি দিওয়ানা বলতে পারবেন তো? পড়ুন, আমরা নবীর দিওয়ানা, আমরা ওলির দিওয়ানা, আমরা নবীর দিওয়ানা, আমরা হাসান পাকের দিওয়ানা, আমরা হোসেন পাকের দিওয়ানা, আমরা নবীর আমরা সাহাবার দিওয়ানা, আমরা ওলির দিওয়ানা।
না দিওয়ানা।
ওগো প্রয়োজন হলে প্রয়োজন হলে নবীর প্রেমে সারে দেব নজরানা। আমরা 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 নবীর দিবানা, আমরা ওলির দিবানা। ওগো সুন্নির সরতাজ মোর আলা হযরত, ওলিদের দিলেন সম্মান। আর শাহাদাতে আলীর ঘরে তিনার জন্ম স্থান। কে ভারতের রাজা আজমির খাজা ওলির দিওয়ানা।
আমরা নবীর
আমরা আমরা নবীর দিওয়ানা, আমরা ওলির দিওয়ানা। ওগো দয়ার নবী প্রেমের ছবি, নবীদের নবী আছেন মোদের সাহারা।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
ওগো দয়ার নবী, নবীদের নবী আছেন মোদের সাহারা, তাছাড়া হরদম গাউসে আজম দিচ্ছেন মোদের পাহারা। ওগো দয়ার নবী, প্রেমের নবী, নবীদের নবী আছেন মোদের সাহারা, তাছাড়া হরদম গাউসে আজম দিচ্ছেন মোদের পাহারা। আর কামারি গ্রামে দিচ্ছে, কামারি গ্রামে দিচ্ছে পাহারা আল্লাহর ফারিস্তা। আমরা, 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 আমরা নবীর দিবানা, আমরা ওলির দিবানা। মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওগো কামারি পাড়া যুবক কমিটি একটাই কথা বলিছে, জালসা মোরা প্রতি বছর করব ওগো, কবু মোরা ছাড়ব না। ওগো কামারি পাড়ার লোকে কমিটি, কামারি পাড়ার যুবক কমিটি একটাই কথা বলিছে, জালসা মোরা করব গো প্রতি বছর, কবু মোরা ছাড়ব না। যতই আসুক ঝড় তুফান, জালসা ছাড়ব না। আমরা, আমরা নবীর দিওয়ানা, আমরা ওলির দিওয়ানা। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা, এবার আসুন বাবাগণ, আপনাদেরকে একটি ঘটনা শুনিয়ে দে, যেটা আপনার একটি হাদিস শরীফের মধ্যে আপনাদেরকে শুনিয়ে দে। বেরাদার দোস্ত বন্ধুগণ, আপনার কিতাবের নাম হচ্ছে মাদারিজুন নবুয়ত, দ্বিতীয় খণ্ডের মধ্যে আপনার যেন রাইটার লিখতে আছে, কি লিখতে আছে? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার যেন বদরের যুদ্ধের পরে বাবা, উহুদের যুদ্ধ বাবা কিছুদিন পরে যেন হয়েছিল বেরাদার। শ্বশুরের নামে 200 আর আপনার আব্বার নামে 200। এখানে আছে আপনার শ্বশুর আছে, বেঁচে আছে নাকি? মৃত্যু। হ্যাঁ, রিয়াজউদ্দিন খান 500। আর
খাবার প্রয়োজন হলে চলে যান, খাবারের জন্য সব বসে।
সুবহানাল্লাহ। একটু বসেন হযরত, একটু বসেন, তারপর চলে যান খাবারের জন্য নাকি? হ্যাঁ, একটু বসেন খাবারের জন্য, যদি ওরকমই হয় একটু বসেন ভাই। এই ঘটনা শুনেন, চোখের পানি বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, তো উহুদের পাহাড়ে আমার নবী মুস্তফা, সকলে দান দিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ যেন সকলে দান।
তজিবা, তজ্জি বিবি, তজ্জি বিবি 500। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ যেন সকলে দানকে কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন। বেরাদার, এইদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে গিয়ে এলান করে দিলেন বাবা গো। কি এলান করলো, কি এলান করলো বাবা? যুদ্ধ হবে তো যুদ্ধ হবে। এইদিকে আবু সুফিয়ান যেন বলতে আছে, নবী গো, এর আগে আপনাদের দল ভারী ছিল, এই কারণে আপনারা জিতে নিয়েছিলেন। নবী গো, এবার আমরা আপনাদেরকে জিততে দেব না। আমার নবী বলতে আছে, ওরে আবু সুফিয়ান, আমাদেরকে মারার মতন ক্ষমতা কাউরে হয়নি। নবীর প্রেমিকে যারা হয়ে গেছে তাদেরকে কেউ মারতে পারবে না। আল্লাহ যাকে রাখে তার সঙ্গে মোকাবিলা করতে কেউ পারবে না। আর আল্লাহ যাকে রাখে না, ডাক্তার, দুনিয়ার ডাক্তার মাস্টার যদি এসে রুহখানা ফিরাতে চায়, পারবে? পারবে না।
হ্যালো
বেরাদার, একটু মনোযোগ দিয়ে শুনুন বাবা গো, গভীর রাত্রে বাবা গো, একটু মনোযোগ দিয়ে শুনুন গো বাবা। ও গো মা, আবু সুফিয়ান এলান করে দিল, আবু সুফিয়ান এলান করে দিল। কি এলান করলো গো? শুনে নাও, শুনে নাও, উহুদের যুদ্ধ যেন শুরু হয়ে যাবে। এইদিকে আমার নবী মুস্তাফা উহুদের গলিতে বাবা গো,
hello hello হ্যালো।
কিছু বলছে না যে? আচ্ছা ঠিক আছে। উহুদের জমিনে বাবা গো, উঠাউঠি করি না বাবা, বসেন। এইদিকে যেন উহুদের জমিনে আপনার পাতলা গলি ছিল বাবা। আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এলান করে দিলেন। কি এলান করল গো? তোমরা ও আমার সাহাবারা, তোমরা গলিতে সবাই দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমি নবী মুস্তফা যতক্ষণ পর্যন্ত ডাকবো না অতক্ষণ পর্যন্ত কেউ আসবে না। বাবা গো, সবাই যেন যুদ্ধের ময়দানে আসতে রাজে। আমার নবী বলতে আছে, কে কে তোমরা যুদ্ধের ময়দানে যাবে? সবাই সকল সাহাবা যেন রেজিস্টার খাতার নাম লেখাচ্ছে, এক এক করে লেখাচ্ছে। নবী গো, আমি যাব যুদ্ধের ময়দানে। আরেকজন বলছেন, নবী গো, আমি যাব যুদ্ধের ময়দানে। আমার নবী বলতে আছে, ও আমার সাহাবারা, একটু খেয়াল করে দেখো রে, হানজালা চলে আসতে আছে যেন, হানজালা যেন দৌড় মারতে চলে আসে। ওগো আমার আব্বাজি, এই ঘটনাটা শুনেন আব্বা, চোখের পানি থামতে পারবেন না, কারণ হানজালা নতুন বিবাহ হয়েছে বাবা, নতুন স্ত্রীকে ছেড়ে, নতুন স্ত্রীকে ছেড়ে বাবা উহুদের জয় ময়দানে যেন আপনার যুদ্ধ করতে আছে বাবা গো। এইদিকে বাবা হানজালা এসে হাজির হয়ে গেল। যেমনই হানজালা এসে হাজির হয়ে গেছে, হুজুর গো, আমার নামটা যেন একটু লিখে দেন। আমার নবী বলে, হানজালা।